আন্দুল মৌরী এলাকায় মানুষ স্বাস্থ্য সেবার প্রতি আস্থা ফিরে পাচ্ছে। আবারও প্রাণ পাচ্ছে লক্ষ্মী কামাল হাসপাতাল। সাধারণ মানুষের স্বাস্থ্য পরিষেবার মৌরি কুন্ডি চৌধুরী পরিবারের তৈরি হাসপাতাল। একসময় প্রসূতি বিভাগ সহ ইনডোর বিভাগ চালু ছিল। বর্তমানে জরাজীর্ণ হাসপাতাল, মাত্র উপস্বাস্থ্য কেন্দ্রের পরিষেবা পেয়ে থাকে মানুষ। সাতাত্তর লক্ষ টাকা ব্যয় হাসপাতাল সংস্করণের কাজ শুরু হলো। হাসপাতালের হাল ফেরাতে সাঁকরাইল কেন্দ্রের বিধায়িকা প্রিয়া পাল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন জানিয়েছিলেন। সেই আবেদনের সাড়া দিয়ে হাসপাতালের সংস্করণের কাজ শুরু।
কীরকম ভাব করছেন?
রিপেয়ার আমরা যেগুলো খারাপ পোর্শনগুলো আছে সেই খারাপ পোর্শনগুলোকে ফেলে দিয়ে, প্লাস্টার ফেলে দিয়ে সেখানে ড্যাম্পের জন্য ট্রিটমেন্ট করে নতুন করে প্লাস্টার করব। ছাদটা কোথাও কোথাও খারাপ হয়ে গেছে, ছাদের আমরা যে নতুন পুরোনো যে রুফ ট্রিটমেন্টটা সেটাকে তুলে দিয়ে আবার নতুন করে একটা রুফ ট্রিটমেন্ট করব। আমার মেঝে যেগুলো খারাপ হয়ে গেছে মেঝেটাকে ঠিক করবো, জানলা দরজা খারাপ আছে, কোথাও কাঁচ ভাঙা আছে সেগুলো ঠিক করব। অনেক জায়গায় জলের সমস্যা আছে, সেই জন্য আর কি আপনার জানলাটাকে একটু ছোটো করে উপরে আপনার কার্নিশ টাইপের করে দেবো, করে ওভারঅল আমরা রং টং করে এটাকে করবো। আর যে একটা বাথরুম ব্লক আছে, বাথরুম ব্লকটাকে পুরো রিনোভেট করে দেবো। এটাই কাজ।
টোটাল কত টাকা ব্যয়?
সাতাত্তর লাখ।
আপনার নাম?
আমার নাম অতীশ বিন্দ্র,
আপনি
অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার।
তৈরি হবে।
হুম, এটা লক্ষ্মীকমল হসপিটাল এবং এটা এককালে ভালো চলতো, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে বামফ্রন্টের আমলে এই হসপিটালটাকে সরিয়ে দেওয়া হয় এবং এটা আমরা মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর, মুখ্যমন্ত্রীর কাছে আমরা বিধানসভায় তুলি কথাটা, তার দৃষ্টিগোচরে আনি বিষয়টা। তারপরে এখানে সাতাত্তর লাখ টাকা পাশ হয়েছে রিপেয়ারিংয়ের জন্য। আমরা চেষ্টা করব পুরোটা রিপেয়ারিং করার এবং এদের বেশ কিছু ফান্ডও আছে, কারণ এটা যেহেতু জমিদারদের দান করা জিনিস এবং সেটা আমাদের দেখে নিতে হবে বাকি কাজটা আমরা কি করে কমপ্লিট করতে পারি এবং সেটা কমপ্লিট করার জন্য যা যা করার দরকার করতে হবে।
লাইভ করছে? নো প্রবলেম, লাইভ করো।
আমরা আর্জি রেখেছি এবং দেখছি কিভাবে কাজটাকে ভালো করে করা যায়।
স্বাস্থ্য পরিষেবা কি উন্নত?
হ্যাঁ, অবশ্যই যখন রিপেয়ারিং হচ্ছে তখন তো স্বাস্থ্য পরিষেবা উন্নত করার জন্যই করা হয়েছে এবং আমরা হাজী এস টি মল্লিকও ভালো করে নতুন করে সাজিয়েছি, যদিও ওখানে টাকার পরিমাণ অনেকটাই এবং খুব সুন্দর হয়েছে সেটা। আমরা চেষ্টা করছি এখানে বিল্ডিংটা যেহেতু আছে ভালো এবং কিছু কিছু ভেঙে গেছে, সেটা রিপেয়ারিং করে যাতে এটাকে নতুন করে চালু করা যায়। একবার ছেড়ে একশোবার দরবার করে আমরা এটাকে এখন মোটামুটি চালু আছে, বাকিটা আমরা দেখে নিচ্ছি যে
কি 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 চালু হয় কি কি
প্রসূতি বিভাগ
টোটাল সাতাত্তর লাখ টাকা পাশ হয়েছে।
কি কি পরিষেবা এখানে চালু হয়?
এবার পরিষেবা এখানে তো পরিষেবা দেওয়াই হয়, যেগুলো পাই মানে প্রাথমিক যেগুলো সেগুলো পরিষেবা দেয়া হয়। আমরা যেটা আবেদন করেছি মুখ্যমন্ত্রীর কাছে যে এখানে অন্তত ডে নাইট ডাক্তারটা দেয়া হোক এবং হঠাৎ করে কোনো যেগুলো প্রাথমিক চিকিৎসা সেগুলো যাতে হয়, ছোট ছোট সেলাইগুলো যাতে হয় এবং প্রসূতি বিভাগটা যদি চালু করা যায়, এটার জন্য আমরা আবেদন রেখেছি। এখন আপাতত হসপিটালটা রিপেয়ারিং হোক, তারপর স্টেপ বাই স্টেপ আমরা নিশ্চয়ই এটাতে এগোবো।
একদম।